কখনো কারো হক নষ্ট করবেন না। কারো হক নষ্ট করলে কিংবা কাউকে কষ্ট দিলে আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা ক্ষমা না করবেন যার ক্ষতি করেছেন বা যাকে কষ্ট দিয়েছেন, যার হক নষ্ট করেছেন। ওই মানুষটা যতক্ষণে আপনাকে ক্ষমা না করবে, আল্লাহ কিন্তু কখনোই আপনাকে ক্ষমা করবে না। তাই কখনো এই কাজগুলো করা যাবে না। আল্লাহর আমি যদি আপনি যদি দুই বেলা নামাজ না পড়েন বা রোজা না করেন, এটা আল্লাহর সাথে অন্যায় করা বা আল্লাহর সাথে পাপ করা। তো হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি সেগুলোর জন্য ক্ষমা পেয়েও যেতে পারি, কিন্তু আমি যদি অন্য আরেকটা মানুষের ক্ষতি করি, কাউকে কষ্ট দিই বিনা কারণে, এবং কারণ অকারণে কি কাউকে কষ্ট দেওয়া উচিত না, এবং কারো হক নষ্ট করা, বিশেষ করে আমরা অনেকেই আছি অনেকের হক নষ্ট করি, বা এক ভাই আর এক ভাইয়ের হক নষ্ট করে, এক ভাই আর এক বোনের হক নষ্ট করে, এবং বন্ধু বান্ধব, এরকম পারিবারিক জীবনে অনেকভাবেই হয়ে থাকে। সো এটা কখনো করা যাবে না। আল্লাহ কিন্তু এই হক নষ্টকারীদের কোনোদিনও ক্ষমা করবেন না। এবং আমার মনে হয় যার হক নষ্ট করে সেও মনে হয় এত সহজে ক্ষমা করেন না, এবং সে যদি অভিশাপ নাও দেয়, তার যে ভেতরে কষ্টটা লেগেছে সে কারণে যদি তার চোখে পানি আসে, সেটার দাম তো অবশ্যই এই জীবনেই দিতে হবে।
প্রতিশোধ চাইলে আমিও নিতে পারি, কিন্তু আমি শুধু চাই আমার সাথে অন্যায় করা মানুষগুলো একটা সময় গিয়ে উপলব্ধি করুক তাদের ব্যবহার আমাকে কতটা কষ্ট দিয়েছে, তাদের করা কাজগুলো আমার হৃদয়কে কতটা ক্ষত বিক্ষত করেছে। তারা এই কাজগুলো করার জন্য অনুশোচনা করুক। জীবনের কোনো এক পর্যায়ে এসে তারা আমাকে বলুক, তোমার সাথে সেদিন ওই কাজটা করা আমার ঠিক হয়নি। আমি শুধু এইটুকু চাই, আর কিচ্ছু না। আর প্রতিশোধ নেয়ার মধ্যে না আলাদা কোনো বাহবা নেই, কিন্তু একটা মানুষ যখন বুঝতে পারে যে সে যে কাজটা করেছিল সেটা অন্যায় করেছিল, এই অনুশোচনাটা যদি তার মধ্যে আসে, তার বিবেকের কাছে যদি সে নিজেই প্রশ্নবিদ্ধ হয়, এর চেয়ে শাস্তি আমার কাছে মনে হয় আর হতে পারে না।
একটা সংসার টেকানোর জন্য পারস্পরিক শ্রদ্ধা আর বিশ্বাসের কোনো বিকল্প নেই। এই দুইটা জিনিস ভীষণ ভীষণ প্রয়োজন, ভীষণ দরকার। আপনার সংসারটা তখনই অনেক বেশি সুন্দর এবং সাবলীল এবং অনেক বেশি মার্জিত তখনই থাকবে যখন আপনাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাটা অনেক বেশি উচ্চতায় থাকবে এবং আপনাদের মধ্যে বিশ্বাসটাও অনেক স্ট্রং জায়গায় থাকবে। এই দুইটা জিনিস যত বেশি স্ট্রং রাখতে পারবেন, আপনার সংসারটাও তত বেশি স্ট্রং থাকবে।